ছয় ঋতুর দেশ বাংলাদেশ। এই ঋতুর মধ্যে শীতকাল সবচেয়ে আনন্দের এবং উষ্ণতার। শীতকালে খেজুর গাছের রস সবারই পছন্দ। এই খেজুর গাছের মধ্যে রস কিভাবে খাবেন, কি করবেন সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, নিপা ভাইরাস। নিপা ভাইরাস এমন একটি রোগ যা মানুষের রক্তকোষকে নষ্ট করে দেয়। তাই নিপা ভাইরাস থেকে মুক্তি পাওয়ার একটাই এবং আক্রান্ত হওয়ার আরেকটাই। আক্রান্ত হয় নিপা ভাইরাস খেজুর গাছের রস খেলে নিপা ভাইরাসে আক্রান্ত হয়। দেখুন, এই খেজুর গাছের রসে কেন নিপা ভাইরাস আসে? নিপা ভাইরাসটা হলো বাদুড়ের ন্যায়। এই দেখছেন খেজুর গাছের রসগুলো কি সুন্দর করে টিন দিয়ে ঘিরে, জাল দিয়ে ঘিরে তারপরে রেখেছে। এভাবে ঘিরে তারপরে রস খেতে হবে, না হলে নিপা ভাইরাসে আক্রান্ত হবে। এই দেখছেন বাদুড় উঠছে, বাদুড়গুলো এই রসে মুখ দেওয়ার জন্য চেষ্টা করছে। তাই সবসময় দেখেন বাদুড়টা ঝুলে রয়েছে। একটু দূর থেকে ভিডিও করেছি, বোঝা যাচ্ছে যে একটি বাদুড় রস খাচ্ছে। সেই বাদুড়ের রস খাওয়া রস যদি আপনি নিজে খান তাহলে নিপা ভাইরাসে আক্রান্ত হতে পারেন। তাই বলবো অত্যন্ত সতর্কতার সহিত এই রস খেতে হবে। রস অবশ্যই খেতে হবে, কিন্তু একদম যে প্রসেসটা দেখাইলাম এই প্রসেসের মধ্যে টিন দিয়ে জাল দিয়ে ঘিরে তারপরে খেতে হবে, সুন্দর করে তারপরে খেতে হবে, না হলে আমাদের নিপা ভাইরাসে আক্রান্ত হতে পারি আমরা। প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমি চাইব এই বছর সবাই সুস্থতার সহিত এরকমভাবে সুন্দর করে টিন দিয়ে জাল দিয়ে ঘিরে তারপরে আমরা রস খাবো, যেন আমরা নিপা ভাইরাসে আক্রান্ত না হই।
বাদর উঠছে খেজুর গাছের রসে বাদর বসা সুন্দর করে টিন দিয়ে ঘিরে তারপরে রস। ধন্যবাদ।
নিপা ভাইরাস অনেক কঠিন একটা রোগ। Bangladesh Towr এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।